Hello guys, welcome back to my channel. তোমরা দেখো বন্ধুরা, আমি আমার একটা বন্ধু দেবাশিস, ওর গ্যারেজে এসেছি। আমার গাড়িটা একটু সার্ভিস করার দরকার রয়েছে, সার্ভিস করছি। তোমরা দেখো, দাঁড়া দাঁড়া, ওরম করে পজ কর,
হুম
গাড়িটাও দেখাবি।
ভিডিও করা মাথায় উঠে গেছে।
রেডি?
হুম তুই কে?
গাড়িটা হচ্ছে আমার ধর, আমার হেডলাইট জ্বলছিল না, মানে সামনে হেডলাইট জ্বলছিল না, এটা মোটামুটি ও ঠিক করে দিল। আমাদের এই মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই ঠিক করে দিল। আর গাড়িটা একটু সার্ভিস করলাম, দেখো কি সুন্দর দেখাচ্ছে। গাড়িটা সার্ভিস করলাম। আর আর একটুখানি প্রবলেম রয়েছে, একটু টাইমিং চেনের প্রবলেম রয়েছে, ইঞ্জিনের একটু ইঞ্জিনের একটু টাইমিং চেনের প্রবলেম রয়েছে,
এই টাইমিং টাইমিং চেনটার ভিতরে থাকে, যাই হোক সেটা এখন করবে না, পরে করে নেবে। তো দেখো দাদা কি বলছে,
টাইমিং চেনের প্রবলেম রয়েছে। ও বললো এখন করবো না, একটু পরে এসে, মানে দুদিন পরে করে দেবে। অয়েল সিলটা কাটা রয়েছে, এইগুলো আমাকে পজ কর, পজ কর, পজ কর,
ওই চালু হয়ে গেল বলো।
ধর,
তো আমার গাড়ি মোটামুটি সার্ভিস করা হয়ে গেছে, আর হেডলাইটটাও ঠিক হয়ে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে।
ও তাড়াতাড়ি করে দিল। আমার দিকে একটু তাড়া ছিল, আবার এসছিলাম ওর গ্যারেজে, সময় ছিল না একটুও।
বলছি জানো তুই নিয়ে আসবি বলি ভালোই হয়েছে। সেটাই তো।
তো তো খুব তাড়াতাড়ি সার্ভিস করে দিয়েছে, ধুয়ে টুয়ে দিয়েছে গাড়ি।
ছেড়ে দে, বন্ধ কর।
আর হেডলাইটটার প্রবলেম ছিল, হেডলাইটের প্রবলেমটাও ঠিক করে দিয়েছে। দেখো ওই একটা তার কাটা ছিল সামনে, তো এটা ঠিক করে দিল। তো আমার গাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো আমি গ্যারেজ থেকে চলে যাচ্ছি।
বেশি ক্যামেরা ঘোরাঘুরি করিস না, হালকা হালকা।
পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা টাটা, চলে যাই, চলে যাবো, তাও তো করবি। হ্যাঁ।
সেই ভিডিও চোদ্দ ঘন্টা হয়ে গেছে। বাহ, চোদ্দ ঘন্টা হয়ে গেছে।